সাতশো টাকা দাম। দেন, যা দেবেন দেবেন।
নতুন একটা প্রোডাক্ট আসলো, অ্যান্টিনা সিপ, একটু ভালো মানের সিপ। এই যে সিপগুলো দেখুন, মডেল আসছে আট নয় দশ, একটা সাইজ, আর একটা সাইজ আছে নিজের পিছনটা দেখুন, খুবই সুন্দর হাতলটা, এই যে খুব সুন্দর এই হাতলটা দেখতে। এই যে সিটটা দশ ফুট সিট,
বিকাশের টাকা মাকা কিন্তু নিচ্ছাও না।
এটার তিনটা সাইজ, এটা আছে আট নয় দশ, তিনটা সাইজ আছে, অ্যাভেলেবল আছে আমার কাছে। এই দেখুন আর একটা সাইজ, এরও তিনটা সাইজ আছে আমার কাছে অ্যাভেলেবেল, আট নয় দশ। আপনারা চাইলে নিতে পারেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও আপনার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে।